বন্ধুরা আসসালামু আলাইকুম। মসজিদের টাইম হয়ে গেছে নামাজের, সাথে শুক্রবার মসজিদে যাইতেছি এখন। সাথে আছে আমার সুমন ভাই আছে, সুমন ভাই এখনো রুমে হাজদা আছে, মসজিদও যাইব কিন্তু হাজা খেমা নাই বেড়ার। যে হাজা হাজে কদিন পর পর মনে করলেন যে রং করে, এরপরে ইয়ানোর রং লাগায় হিয়ানোর রং লাগায়, একটা মসজিদও যাইব তো আবার রং লাগাইতে আছে মনে হয়। হাজদা আছে, তেল তুল দিতে আছে, তেল হাজা মতলব মসজিদ আর হে হাজা হাজে না, তেল দিব। এরপরে মনে করেন যে মোবাইলটা সাইলেন্ট টাইলেন্ট করতেছে, আইতেছে সুমন ভাই, আমি চলিয়া যাবো এদিক দিয়ে, মামুন আসবে, সবাই আসবে। সুমন ভাই গাড়ি নিবে
আইটা গেলে বালা তিন তিনটা যে রাস্তা গাড়ি ওই তো গাড়ি চাবি লইছি না।
সব বেশি। হ্যাঁ
জিরা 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 জিরা
এটা কাছে মসজিদ আমাদের কাছে। এই যে সুমন ভাই হাত জ্বালাইছে, পাঞ্জাবি টাঞ্জাবি ফইরা মনে মধ্যে টুইটাই মাথার দিয়া
তুই নি তো তুই হলো যেসব বেল মাথা আসলো না এসব কি দিলা তো কাপড় ধরে তো কথা ধরে দেয় না না তার স্যার মেসেজ দিতেছে আমার এতে এতে তো যে তার কথা কিতা কম জানো তুমি।
তুই একটা কি। হ্যাঁ আয়ো স্যারে মেসেজ দিতেছে, ইম্পর্টেন্ট টাইমে মেসেজ দিব, মসজিদের টাইমে এই টাইমে এই টাইমে। তো নিজে নিজে পড়ে কিনা জানি না, আন্দাজ তো কোনো কিছু বলা যায় না।
I unblock him and send a message. Okay sir, এটা মেসেজ মানে সব সময় আছে না নামাজের টাইমে মানে এক আট আমি একে রইব ওইদিকে শুনি আসর নামাজ পড়তে ফরন লাগে মানে মাগরিব টাইম মনে কাছে মাগতে যায় না।
হ্যাঁ আমি যে
ওকাতে মেসেজ দিতে জানা আমি জুমার যাই ওকাতে মেসেজ দেওয়া শুরু করছে
হুম এই জন্য
শতানের বাচ্চা। ফেরো আগে মোবাইল সাইলেন্ট দিয়ে এবার শতানের বাচ্চা কল দিয়ে করছে লোক আর আর মাথাত নাই,
আইন মস হুম আমরা জাগিতেছি মসজিদে নামাজটা পড়ে আজ রোদ পড়তেছে, আর এসির তলের থেকে এই মাত্র বাড়ছেন এসির তলের থেকে, এই জানি
চোখ কিন্তু মেলন যায় না। গজবটা লইও না, চশমাটা লইও না,
এই জানি রাত্রে এসি ঢুকছেন আর এই মাত্র বাড়িছেন, তো এটা তো হইবে না। মসজিদে যাইতেছি, মসজিদ আমরা কাছে, এই জন্য আমরা মনে করেন যে হাইটটা যাইতেছি। গাড়ি আছে সাইয়ারা ফি, কিন্তু সাইয়ারা নিতাম না, সাইকেলও আছে কিন্তু সাইকেলও নেব না, হাইটটা গেলে ভালো হইব। গাড়ি নিলে পরাম যামও, আর সাইকেল নিলে বালা, কিন্তু হাইটটা যাইতেছি, এটা একটা আলাদা একটা মজা। মসজিদে যাইতেছি, দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাইকে সবার জন্য দোয়া করবো, আমাদের জন্য দোয়া করেন, সুমন ভাইয়ের জন্য দোয়া করেন। সুমন ভাই দেশও যাইবে কদিন পরে, কোনো না আর বিয়া করানো লাগতো না, যে এটা করছে এটা কি দোয়া করছো তুমি কও, তুমি কও।
আরটা বিয়ে করতাম না কিতা কি দোয়া করতো কইছো নি? হ্যাঁ দোয়া দরকার নাই, দোয়া আমি চিন্তাধারা করে কম কিতা করবো ওখানে দোয়া।
হ্যাঁ আচ্ছা ওকে, চিন্তাধারা করে আর নেক্সট ভিডিওতে আপনাদের জন্য অফার আসবে যে কি দোয়া করতে পারেন ভাইয়ের জন্য, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে জুয়েল ভাই আমার ব্যাসলাইটটা কই রাখছি রে,
আমি তো কই যেতাম না আপনার ব্রেসলেট করে রাখছেন।
ঘরও রাখছি নি ইদানিং মাথা।
ওকে, হইছে, অনেকক্ষণ হইছে, রেখে দেই।
হালকা কইরাই।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।